কি রে, তোর সমস্যা কি? তুই এখানে আসলি কি কারণে?
আপনারা যে মানুষের লোক এত জুলুম করেন, আপনারা কি মরতেন না? আপনাদের কি মরণের কোনো ভয় নাই?
এ বেটা এই, তোর সাহস যেহেতু আমি অবাক হয়ে যেতেছি, তুই কি না আসছিস আমার এখানে জ্ঞান দিতে? কত বড় সাহস! বেশি জ্ঞান দিবি না, তাহলে কিন্তু একদম উপরে পাঠাই দিমু। দেখ দেখি কত বড় সাহস, তুই এখনো এখানে দাঁড়ায় রইছিস। তুই যদি তোর জানের ভালো চাস তাহলে তুই এক্ষুনি এখান থেকে চলে যা, না হলে কিন্তু একদম জানে শেষ করে দিমু। আমার ক্ষমতা সম্পর্কে কিন্তু তোর কোনো ধারণাই নাই।
আরে বন্ধু, ও মানুষ চিনতে ভুল করছে। বন্ধু, ওর ভাগ্যটা তো অনেক ভালো রে, ও জানে বাইসা গেছে এখান থেকে। আরে তো একদম জানে শেষ করে দেওয়া উচিত আছিল এখানেই।
What?
আমগো এলাকায় এসে তরে অপমান করে, কত বড় সাহস।
চল বাজারে যাইতে হইব, বাজারে একটা দোকানে তালা ঝুলাইতে হইব আজকে। ওরা নাকি চান্দা দিতে রাজি হইতেছে না।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে দেখি কার ঘাড়ে কয়টা মাথা।
Oh no.
দোস্ত, এই যে তালা মেরা দিলাম দোকানে, চান্দার টাকা না দিলে দোকানের চাবি কিন্তু দিবি না। ভাই ভাই, আমি গরিব মানুষ, আমার দোকানটা বন্ধ করেন না। এইখানে তোর কি সাগানি শুনতে আসি নাই, টাকা না দিলে এই দোকান তোর আজীবনের জন্য বন্ধ, এই দোকান আর কখনোই খুলতে পারবি না। ভাই ভাই, আমি অনেক গরিব মানুষ, আমি এই দোকানটা করে খাই, আমার সংসারে অনেক অভাব, আমি এত টাকা আপনারে কেমনে দিমু কন? ভাই ভাই, আমি আপনার দুইটা পায়ে পড়ি, আমার দোকানটা খুলে দেন ভাই, আমার সাথে এত বড় অন্যায় করেন না। এ বেটা এইসব নাটক অভিনয় বন্ধ কর, চান্দার টাকা দিয়া তারপরে দোকান খুলবি, এছাড়া দোকান খুলতে পারবি না। শোন, আমার একটা কাজ আছে, আমি অন্য এক জায়গায় যাইতাছি, তোরা চান্দা কালেকশন কর। কেউ যদি এই চান্দার ব্যাপারে নাক গলাইতে আসে তার একদম জায়গা শেষ করে দিবি।
What?
Lalu ভাই, আপনার সাথে আমার কিছু কথা ছিল। আরে হুজুর আপনি, আর আপনি আমার সাথে কি কথা কইবেন? এখানে কি কারণে আইছেন? এই যে আপনারা যে নিরীহ মানুষদের উপরে এত জুলুম অত্যাচার করেন, এটা কিসের জন্য করেন? আরে হুজুর, এই জিনিসটা আপনি তো বুঝেন না, জোর যার মূল্য তার। এই অত্র এলাকার ভিতরে সবচাইতে ক্ষমতাবান লোক হইতেছিলাম আমি। আমার ক্ষমতা হইতেছে এলাকায় সবচেয়ে বেশি, তাই আমি যদি চান্দা না উঠাই তাহলে কেরা উঠাইব? নাকি আপনি নিবেন? শুনেন, আপনার চাইতেও অনেক বড় এবং ক্ষমতাবান লোক এই এলাকায় আছে, সেটা কি আপনি জানেন? আরে হুজুর, আপনার কথা শুনে তো আমার হাসি পাইতাছে। আমার চাইতেও বড় নেতা ও ক্ষমতাবান লোক এই এলাকায় আছে, এই জিনিসটা তো আমি আগে কখনোই শুনি নাই। আপনি কি আমার সাথে মজা করতেছেন নাকি? চলেন তো তাহলে দেখি আমার সাথে ক্ষমতাবান লোকটা কেরা, যার কিনা আমার সাথে ক্ষমতা অনেক বেশি। আপনি যে ওই দূরে একটা মুরব্বী লোক দাঁড়ায় আছে দেখতেছেন, তার কিন্তু এক সময় অনেক ক্ষমতা ছিল। আজকে থেকে 20-30 বছর আগে তার অনেক ক্ষমতা ছিল, সে অনেক বড় নেতা ছিল। খালি এই এলাকা না, এই পুরা জেলার ভিতর থেকে সে চান্দা তুলতো।
দেখেন, এই 20-30 বছর ব্যবধানে তিনি এখন কতটাই দুর্বল হয়ে গেছে। মানুষের সাহায্য ছাড়া সে এখন এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করতে পারে না। এই যে আশেপাশে যে বাচ্চাগুলো দেখতেছেন, আজকে থেকে 10-15 বছর আগে আপনি এরকম বাচ্চা ছিলেন। আপনি এর চাইতেও বেশি দুর্বল ছিলেন। আপনি নিজের হাতে নিজের খাবারটাও খাইতে পারতেন না, নিজের প্রস্রাব পায়খানার ভিতরে পড়ে থাকতেন। কতটা দুর্বল ছিলেন একবার ভাবেন। চলেন, আপনার আরো অনেক কিছু দেখানোর বাকি আছে। এই যে এটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু একটা কবরস্থান। এখানে আপনার সাথে কত বড় নেতা, কত যে ক্ষমতাবান মানুষ শুয়ে আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। এমনও মানুষ ছিল যাদের কথায় পুরা দেশটাই কাঁপতো, তাদের কথায় কোটি কোটি মানুষ উঠতো বসতো। আজকে তারা কই? আজকে তাদের ক্ষমতা কই? তাদের ক্ষমতা কি এখনো আছে তাদের? আচ্ছা, আপনি কি আপনার দাদার দাদার নাম জানেন? জানেন না হয়তোবা। ঠিক তেমনই একদিন আপনার নাতি নাতকররাও আপনারে ভুলে যাইব। একটা কথা মনে রাখবেন, আপনি যদি দুনিয়াতে ভালো কাজ করে যেতে পারেন তাইলে আপনি মানুষের মনের ভিতরে হাজার বছর বেঁচে থাকতে পারবেন, এমনকি মানুষের দোয়ার ভিতরেও আপনি থাকবেন। অতএব সামান্য এই কয়দিনের জিন্দিগিতে এমনভাবে জীবনযাপন করেন না যার কারণে অনন্তকাল আপনাকে জাহান্নামে কাটাইতে হয়।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।
All my friends.